ভাই, আমরা চাই অধিকার সাধারণ শিক্ষার্থীদের। সাধারণ শিক্ষার্থী কোটা আন্দোলন করতেছে, আমরা চাই যে সরকার আমাদের সাথে থাকুক, আমরা কারো ক্ষতি করতে চাই না। যা সাধারণ মানুষ, সাধারণ স্টুডেন্ট যারা যাচ্ছে, তার আমরা চাই যে সরকার আমাদের দাবিটা মেনে নিয়ে সবকিছু সুস্থ করুক। আর আমরা যে ভাই যে ভাইরা আমাদের শহীদ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, জাহাঙ্গীরনগর বলেন, যারা এর পিছনে আছে তাদের সুষ্ঠু বিচার আমরা চাই। আমাদের দাবি ভাই এটুকুই।
দেখি দেখি আমাকে সামনে যেতে তো ভাই, এর একটু দেখি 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 দেখি।
তুমি কে, আমি কে? রাজাকার রাজাকার। কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার স্বৈরাচার। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার বোনের রক্ত বৃথা যেতে দেব না। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, গাজীপুরের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
আমাদের প্রথম কষ্ট হলো আমরা রাজাকার, আমরা রাজাকারের সন্তান, আমরা এই দেশে আসছি, আমরা এই দেশে জন্মগত আর কেমন জানি রাজাকার হয়ে গেলাম ভাই। মানে বুঝলাম না কিছু, বুঝলাম না, জানলাম না, কিছু করলাম না, শুইলাম না, ধরলাম না, হয়ে গেলাম একটা অটো রাজাকার।
কোটার বিরুদ্ধে আন্দোলন করলাম দেখে আমরা রাজাকার,
মানে অধিকার চাইলাম, হয়ে গেলাম রাজাকার।